নতুন কৌশল, বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে, তবে এই আওয়ামী লীগের নেতৃত্বে থাকবেন না শেখ হাসিনা। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং অন্তর্বর্তী সরকারের এই চক্রান্ত ফাঁস করলো আনন্দবাজার পত্রিকা। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে অবশ্যই বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখুন, বলা হচ্ছে নতুন কৌশল, আওয়ামী লীগ থাকবে, নেতৃত্বে থাকবেন না শেখ হাসিনা, তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত নেতারাও বাদ পড়বে। সেক্ষেত্রে বলা হচ্ছে আওয়ামী লীগের পরিচিত কিছু কিছু নেতা নেত্রীকে সামনে রেখে নব্য আওয়ামী লীগ বা তথাকথিত পরিচ্ছন্ন আওয়ামী লীগকে বাজারে আনতে পরিকল্পনা করতে এগিয়ে এসেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং তার সাগরেদরা। এক্ষেত্রে আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব যারা দেশে রয়েছেন বা দেশের বাইরে রয়েছেন, তারা এই পদক্ষেপকে বলছেন প্রতারণা এবং তাদের দলকে অর্থাৎ আওয়ামী লীগকে ধ্বংস করার একটা পরিকল্পনা বা চক্রান্ত। সেক্ষেত্রে এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহকে সেনা প্রধান ওয়াকারুজ্জামান যে নামগুলি সাজেস্ট করেছিল যে নব্য আওয়ামী লীগ বা রিফাইন্ড আওয়ামী লীগের, সেই নামগুলি ঘোষণা হতেই এই পরিকল্পনাটা সামনে চলে আসে। সেক্ষেত্রে দেখুন, বলা হচ্ছে সেই হাসনাত আবদুল্লাহর পোস্টে অভিযোগ করা হয়েছিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একান্তে বৈঠকে একান্তে বৈঠকে এদেরকে বলেছেন, হাসনাত আবদুল্লাহ সার্জিস আলম এদেরকে বলেছেন যে প্রাক্তন স্পিকার শিরিন শারমিন চৌধুরী, ঢাকার প্রাক্তন মেয়র শেখ ফজলে নূর তাপস এবং প্রাক্তন সাংসদ সাবের হোসেন চৌধুরীর মতো পরিচ্ছন্ন ভাবমূর্তির নেতাদের নিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তা কিন্তু মেনে নিতে হবে। ওয়াকারুজ্জামানের এই পরিকল্পনা। তার পরিপ্রেক্ষিতে হাসনাত আবদুল্লাহ লিখেছিলেন যে আমাদের বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকেই শেখ হাসিনার অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবেন এমন প্রতিশ্রুতি নিয়ে তারা জনগণের সামনে হাজির হবেন। সেক্ষেত্রে আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক কিন্তু এই পরিপ্রেক্ষিতে বলছেন হাসনাত আবদুল্লাহর পোস্টের আগেই আমরা এই চক্রান্তের বিষয়ে জানতে পেরেছি। নামগুলি নতুন নয়, যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে নামগুলি সাজেস্ট করেছিলেন সেই বৈঠকে সেগুলো একেবারেই নতুন নয়। এইভাবে তারা দেখাতে চায়, অর্থাৎ অন্তর্বর্তী সরকার বা মোহাম্মদ yunus বা এই সেনাপ্রধান এরা মূলত দেখাতে চাইছে যে বাংলাদেশের আসন্ন নির্বাচনে আওয়ামী লীগকেও অংশ নিতে দেওয়া হয়েছে, সেই সুযোগটা দেওয়া হয়েছে। এক্ষেত্রে আন্তর্জাতিক স্তরে তারা এই বিষয়টাই দেখাতে চাইছে বলে বর্তমানে আওয়ামী লীগের এই সম্পাদক দাবি করছেন। এক্ষেত্রে বলা হচ্ছে তবে সেটা প্রতারণা, মানুষকে এভাবে ভুল বোঝানো যায় না। এই নেতা বলেন দু হাজার ছয় সালেও অর্থাৎ পূর্বেও যখন সেনা অভ্যুত্থান হয়েছিল তখন কিন্তু শেখ হাসিনাকে বাদ দিয়ে নতুন কিছু নেতাদের নিয়ে আওয়ামী লীগ গঠনের পরিকল্পনা প্রচেষ্টা করা হয়েছিল পূর্বে, মানে বর্তমান সময়ে যে হাসিনাকে বাদ দিয়ে, হাসিনার নেতৃত্বকে বাদ দিয়ে আওয়ামী লীগ গঠনের একটা পরিকল্পনা চলছে, এই পরিকল্পনা পূর্বেও করা হয়েছিল দু হাজার ছয়ে যখন আগে একবার সেনা অভ্যুত্থান হয়েছিল। তাই বলা হচ্ছে দু হাজার ছয়ে সেনা অভ্যুত্থানে ক্ষমতা দখলের পর হাসিনাকে বাদ দিয়ে অন্য কিছু নেতাদের নিয়ে একটি আওয়ামী লীগ গঠনের চেষ্টা করেছিল পশ্চিমী শক্তি, তবে তা ব্যর্থ হয়েছিল। এবারেও তাই হবে। ওই নেতার মতে ভারতের কংগ্রেস যেমন গান্ধী পরিবার, বাংলাদেশে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের কাছে শেখ মুজিবুর রহমানের পরিবারের ওপরেই আস্থা এবং ভরসা আওয়ামী লীগের। সেক্ষেত্রে বলা হচ্ছে রাজনীতিতে দুই পরিবারের ত্যাগ এবং সাফল্য কম নয়। রাহুল গান্ধী যেমন ঠাকুমা এবং বাবাকে হারিয়েছেন, শেখ হাসিনা মা, বাবা, ভাই সহ গোটা পরিবারকে হারিয়েছেন, তারা খুন হয়েছে। সেক্ষেত্রে বলা হচ্ছে এই আওয়ামী লীগ নেতারা বলেন যে চক্রান্তকারীরা কারীরাও জানে না হাসিনাহীন আওয়ামী লীগ টিকে থাকবে না। আদতে আওয়ামী লীগকে ধ্বংস করার একটা পরিকল্পনা, একটা প্রচেষ্টা তাদের এই নব্য আওয়ামী লীগের মাধ্যমে। বলা হচ্ছে কলকাতা আত্মগোপন করে থাকা আওয়ামী লীগের একজন নেতা বলছেন, আপাতত এই রিফাইন্ড আওয়ামী লীগের তাদের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন এলাকায় আওয়ামী লীগ নেতাদের প্রস্তাব দেওয়া হচ্ছে যে হাসিনার বিরুদ্ধে তোপ দাগলে তাদের নিরাপত্তার গ্যারান্টি দেওয়া হবে, এলাকায় ফিরে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে, অন্যথায় তাদের ভবিষ্যৎ অন্ধকার। কয়েকজন বিএনপি নেতা এবং সেনাদের বংশ সেনাদের অংশ তারা কিন্তু এই ব্যবসায়ী বা ব্যবসায়ীদের প্রস্তাব দিচ্ছেন বা আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রস্তাব দিচ্ছেন। হাসিনা ঘনিষ্ঠ এই নেতা আরও জানাচ্ছেন যে কলকাতায় আশ্রয় নেওয়া কিছু নেতাও এই দিকে ঝুঁকে পড়েছেন বলে তার খবর রয়েছে। এরা অন্যদের টানতে চেষ্টা করেছেন। ওই নেতা বলেন, যাদের ক্লিন বলা হচ্ছে তারা কেউই পরিচ্ছন্ন নয়। এদের অনেকেই চীন বা পাকিস্তানের সঙ্গে ব্যবসা করেন, তাদের ব্যবসা রয়েছে। সেসব বাঁচাতেই দলের বিরুদ্ধে চক্রান্তে রাজি হয়েছে তারা। সেক্ষেত্রে কিভাবে এই চক্রান্তের মোকাবেলা করছে আওয়ামী লীগ, এই বিষয়ে এই বিষয়ে দলের যুগ্ম সম্পাদক বলছেন যে জেলায় জেলায় ভার্চুয়াল মিটিং করছে নেতৃত্বেরা এবং সেই সময় সেই মিটিংয়ে কিন্তু উপস্থিত থাকছেন শেখ হাসিনা। কয়েক ঘন্টা ধরে তিনি কর্মীদের কথা শুনছেন এবং তাদের বলছেন যে এদের দিন ফুরিয়ে এসেছে, আমি যখন রয়েছি শীঘ্রই ফিরব, কর্মীদের ওপর হওয়া প্রতিটি নির্যাতনের বিচার করব। চৌষট্টি জেলার মধ্যে বত্রিশটি জেলায় কর্মীদের সঙ্গে এই বৈঠক শেষ হয়েছে, অর্থাৎ একটা বড় বৈঠক কিন্তু চলছে, ভারতে বসেই বৈঠক করছেন শেখ হাসিনা। দেখুন, বলা হচ্ছে চৌষট্টি আনন্দবাজারের প্রতিবেদন, বলা হচ্ছে চৌষট্টি জেলার মধ্যে তেইশটি জেলায় কর্মীদের সঙ্গে ইতিমধ্যে বৈঠক শেষ করে ফেলেছেন। হাসিনা বলেছেন যে আমি দেশ ছাড়িনি, ইস্তফা দিইনি, আমাকে জোর করে বিমানে তুলে দেশ ছাড়া করা হয়েছে, চক্রান্ত করে আমার সরকার ফেলা হয়েছে, এর শেষ দেখে আমি ছাড়ব। আনন্দবাজারের এই প্রতিবেদন, যেখানে আমরা দেখলাম সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং এই অন্তর্বর্তী সরকার মিলে একটা নতুন আওয়ামী লীগ গঠনের প্রচেষ্টায় রত হয়েছে, যে আওয়ামী লীগের মধ্যে শেখ হাসিনা নেই, মুজিব পরিবার নেই বা আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা কর্মীরাও নেই। অপরিচ্ছন্ন পাকিস্তানপন্থী ব্যক্তিদের দিয়ে এই নব্য আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ সাজিয়ে এই অন্তর্বর্তী সরকার জনমানসে আন্তর্জাতিক স্তরে দেখাতে চাইছে যে আগামী নির্বাচনে আমরা অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকেও নির্বাচনে অংশ নিতে সুযোগ করে দিয়েছি।
তো এটা নিশ্চিতভাবে একটা চক্রান্ত ছাড়া আর কিছুই নয়, যার জন্য আওয়ামী লীগের নেতা কর্মীরা কিন্তু উদ্বিগ্ন এবং তারা এই নিয়ে বিভিন্ন জেলায় ভার্চুয়াল মিটিংয়ে বসেছে। তো আজকে ছিল এই প্রতিবেদন। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।